একটি অন্যতম গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। Kolkata তে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যেরকম এসছেন, তার সফরসঙ্গী হয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি JP Nadda. এদিন দীর্ঘ কর্মসূচি রয়েছে তাদের এবং সকাল থেকেই ব্যস্ততার ছবি চোখে পড়ছে। সকালবেলা তারা যান একটি গুরুদুয়ারাতে, সেখানে শ্রদ্ধা নিবেদন করেন এবং একই সঙ্গে কালীঘাট মন্দিরেও পুজো দেন, জনসাধারণের উদ্দেশ্যে হাত নাড়েন, বার্তা দেন। আর এবার একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে আমরা জানি, কারণ আমরা এটাও জানি যে সামনেই লোকসভা নির্বাচন। প্রসঙ্গত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির পরে বলেছিলেন যে ডেইলি প্যাসেঞ্জারি করছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা, আর তাতে ফল মোটেই ভালো হয়নি। কুণাল ঘোষও জানিয়েছিলেন যে যত BJP নেতারা Kolkata য় আসবেন তত বিজেপির ক্ষতি এবং তৃণমূলের লাভ। আর এবার ফের একবার সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যেরকম এলেন, তার সঙ্গে এলেন JP Nadda. একাধিক বৈঠক দেখুন। বছর শেষের আগেই ফের বঙ্গ সফরে Amit Shah, JP Nadda. আজ দিনভর তাদের একগুচ্ছ কর্মসূচি। লোকসভা ভোটে গেরুয়া শিবিরের স্ট্র্যাটেজি কি হবে সেই নিয়ে আলোচনা, কিভাবে সাজানো হবে রণনীতি, সবথেকে বেশি জোর দেওয়া হবে কোন কেন্দ্রগুলোতে, প্রার্থী বাছাইয়ের কৌশল ঠিক কিভাবে সাজানো হবে। BJP সূত্রে খবর, এমনই একাধিক বিষয় নিয়ে বঙ্গ বিজেপির সঙ্গে আলোচনায় বসবেন Amit Shah ও JP Nadda, যেখানে মূলত থাকবেন BJP জেলা ও জোনের দায়িত্বপ্রাপ্ত নেতা, কোর কমিটির সদস্য ও পর্যবেক্ষকরা। মঙ্গলবারের বৈঠকের আগে লোকসভা কেন্দ্র ধরে ধরে রিপোর্ট তৈরি রাখার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. গতবার যে আসনগুলোতে BJP হেরেছে সেগুলোর জন্য নতুন স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে। একই সঙ্গে 4টে করে আসন পিছু একজন স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে। পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্র ধরে ধরে বিজেপির সাংগঠনিক জেলা তৈরি করা হয়েছে। BJP সূত্রে খবর, কোন কোন কেন্দ্রগুলোতে বিজেপির জয়ের সম্ভাবনা রয়েছে, কোথায় ভালো লড়াই দেওয়ার জন্য তারা প্রস্তুত, কোথায় সেই সম্ভাবনা কম, তার ভিত্তিতেই কেন্দ্র ধরে ধরে রিপোর্ট তৈরি করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে সম্পূর্ণভাবে আটঘাট বেঁধে মাঠে নামতে চাইছে পদ্ম শিবির, আর তার জন্যেই আগাম Kolkata য় JP Nadda এবং Amit Shah. সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.